কেন, আমার অপরাধ কি? আমি কি সত্যি কথা বলতে পারবো না? আজকে দেখেন সারা ঢাকা শহর অটো রিক্সাগুলো চলে কীরকম, বাংলাদেশে আইন শৃঙ্খলা নাই। ওরা বলে কি শেখ হাসিনা নিজের হাতে আমাদেরকে পারমিট দিছে। আরে বাবা, হাসিনাকে দেশটা আমার, আপনার সবার। আমি কোনো সরকার মানি না, যে সরকার অবৈধভাবে চলবে আমি তার বিরুদ্ধে আন্দোলন করব। যে অবৈধভাবে চলবে আমি তার বিরুদ্ধে আন্দোলন করব। খালেদা জিয়া বলে 2 কোটি টাকা দুর্নীতি করছে, কার টাকা? এতিমের টাকা। আমার তো বাপ নাই, মানে আমার চেয়ে বড় এতিম কেডা? আমি কি বাংলাদেশে এতিম না? উনি যদি 2 কোটি টাকা যদি দুর্নীতি করে থাকে, তার জন্য যদি ওনার 10 বছরের সাজা হয়ে থাকে, আর উনি তো হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে, আমার ভোটটাও চুরি করছে, তাহলে এ চোরে কি বিচার হওয়া উচিত? আপনারা বলেন, ওনার ফাঁসি হওয়া উচিত আছে?
ফাঁসি, ফাঁসি।
ফাঁসি হওয়া দরকার আছে? তাহলে যে বেটারা বর্তমানে চোরের মুখে বড় কথা, ওদের একটা কথা কিন্তু বাদ হয়েছিল যে চোরের মায়ের বড় কথা। এ কথা বলছি কেন জানেন? আমরা তো বাংলাদেশের জনগণ বোকা, যে চুরি করে সে করে কি জানেন? চুরি করছে রে, চুরি করছে রে, কে চুরি করছে কিন্তু এটা কিন্তু আর ভাঙ্গা কয় না, এটা কিন্তু ভাঙ্গা কয় না। কারণ উনি যে চুরি করতেছে এটা তো বলতেছে আমাদের জনগণের, কিন্তু আমাদের জনগণের এটা কিন্তু বুঝি না। আমাদের জনগণের অবস্থা হলো কি জানেন? একজনে বলে কি রে কি হয়েছে, উনি তো তোরে গাইলাইছে, কিন্তু সত্যিকারই গাইলাইছে কি না এটা কিন্তু আমরা কিন্তু ভাই দেখি না। আমরা কিন্তু খালি ওইটাই দেখি।